চাঁদপুরে ভূমিসেবা সপ্তাহ উপলক্ষে জনসচেতনতামূলক সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকেলে Institute of Marine Technology I M T এর মিলনায়তনে বিদেশগামী দুইশো পঞ্চাশ জন প্রশিক্ষণার্থীর অংশগ্রহণ এ সভার আয়োজন করা হয়। অনুষ্ঠানে বক্তব্য রাখেন অতিরিক্ত জেলা প্রশাসক ইমরান শাহরিয়ার, ইনস্টিটিউট অব মেরিন টেকনোলজির অধ্যক্ষ প্রকৌশলী মো. মাহবুবুর রশিদ তালুকদার, এসিল্যান্ড মো. আল ইমরান খান, চাঁদপুর প্রেস ক্লাব সভাপতি শাহাদাত হোসেন শান্ত। এ সময় আমন্ত্রিত অতিথিরা অনলাইনে হোল্ডিং আপলোড কার্যক্রম, ই নামজারির আবেদন, অর্পিত সম্পত্তির লিজ মানি আদায়, খতিয়ানের সার্টিফাইড কপির আবেদনের বিষয়ে বক্তব্য রাখেন।
আপনাদের অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করবেন, আপনারা বলবেন কোনো প্রশ্ন থাকলে। এই ছিল আমার এখন পর্যন্ত উপস্থাপনা। আপনাদের অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করবেন, আপনারা বলবেন কোনো প্রশ্ন থাকলে। এই ছিল আমার এখন পর্যন্ত উপস্থাপনা।
এই টাকা তো আপনার নিজের রোজগারের টাকা না, তাই না? বেশিরভাগ ক্ষেত্রে আপনার হয়তো বাবা দিয়েছে, আবার অনেক ক্ষেত্রে পাঁচ লাখ টাকা খরচ করছে, তাহলে দেশে যদি জমি জমা আছে, এটার মধ্যে সে ভাগ পাবে না। আপনাদের কিন্তু আমরা বাড়ি বাড়ি গিয়ে মামলা করতে মানে আমরা এখানে।
রেভিনিউ স্যারকে বলছিলাম যে শুধু এরা কারা? যাবে না, আমদানি করা যাবে না, তখনই কিন্তু আপনাদের মতো অভিবাসী যারা।
সেই দিনই আপনি সাথে সাথে খতিয়ান, নতুন খতিয়ান পেয়ে যাবেন, আপনি ম্যাপ পেয়ে যাবেন, সবগুলো আপনি একসাথে পেয়ে।